আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, তখন আমার মনা ভাই করবাই লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। আমার কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার হায়াত হইল হাতে ভাইরে মৌত হইল পায়ে। আমার হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়। যে জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আমার মরনের কতদিন বাকি। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। মরার 40 দিন আগে বাইরে মৌতের নিশানি, মরার 40 দিন আগে বাইরে মৌতের নিশানি দেখা দিবে সামনে আমার হাদিসের বাণী, আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি।
আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আর 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, আর 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা লইলা না খবর আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। এই অধমে মনে মনে কইতেছি ভাবিয়া, এই অধমে মনে মনে কইতেছি ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ ধরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ ধরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। ছটফট করিবে রুহু পালাইবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাজর যাইবে রে ফাটিয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাজর যাইবে রে ফাটিয়া। কঠিন থাপায় বুক সিরিয়া রুহ নিবে কারিয়া গো কারিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। আমার জন্য কাঁদবে সবাই বিলাপ করিয়া গো করিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। বড়ই পাতা দিয়া হালে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। বড়ই পাতা দিয়া হায়রে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। জনমের তরে দিবে গোসল যতন করিয়া গো করিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া।
রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার পরাইয়া। রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার শরীরে। কাফনের কাপড় পরাইয়া রাখিবে বান্দিয়া গো বান্দিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ফেলে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ছেড়ে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। আমায় একা রেখে আসবে সবাই বাড়িতে চলিয়া গো চলিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ দরি গো দরিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। কবর তোমার খবর শুনে বুক ভেসে যায় চোখের জলে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে। ছোট্ট ঘোড়া ধারে মরা, নাই কোনো জানালা দরজা গো। এমন ঘরে কেমন করে থাকবো একা পরে রে, এমন ঘরে কেমন করে থাকবো একা পরে রে। কবর তোমার খবর শুনে বুক ভেসে যায় চোখের জলে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে। কবর যে এক কঠিন মাকাম, নেকি ছাড়া দেয় না দামরে। জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে, জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে। কবর তোমার খবর শুনে ভোগ বেসে যায় চোখের জলে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে যাব ওই ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে। কবর যে মনি গো, তার কাছে নাই আপন পররে। ধনী গরিব রাজা বাদশাহ দেখে সবাইকে এক নজরে, ধনী গরিব রাজা বাদশাহ সবাইকে দেখে এক নজরে। কবর তোমার খবর শুনে বুক ভেসে যায় চোখের জলে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? দয়া মায়া নাই কো কেমনে আপন হব তার গো? নেয় না কোনো টাকা করি, নেয় না কোনো ঘুষরে, নেয় না কোনো টাকা করি, নেয় না কোনো ঘুষরে। কবর তোমার খবর শুনে বুক ভেসে যায় চোখের জলে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে?